হ্যালো বন্ধুরা, এবারে কিন্তু বাইরে থেকে আর তোমাদেরকে নাস্তা চিড়ের প্যাকেট কিনে খেতে হবে না, বাড়িতেই কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবে একদম দোকানের মতো স্বাদে নাস্তা বা চিড়ে ভাজা। এখানে আমি নাস্তা বা চিড়ে ভাজা তৈরি করেছি একদম কিন্তু ঘরোয়া স্টাইলে, তাহলে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, পলি কিচেনে জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এই নাস্তা চিড়ে ভাজাটা তৈরি করতে গেলে একদম কিন্তু বেশি কিছু লাগে না। প্রথমেই এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল। আর এখানে আমি সব কম কম পরিমাণেই ব্যবহার করছি, কারণ যেহেতু লোক সংখ্যা কম তার জন্যে। এবারে এখানে আমি কাছাকাছি দুশো গ্রাম মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এবারে এই তেলের ভিতরেই একে একে আমি কিছু ভেজে নেব, মশলা ভেজে নেব। তার জন্য প্রথমেই এখানে আমি বাদামটা ভেজে নেব। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে এর থেকে এটা আমি ছোট লাল চীনা বাদামটা নিয়েছি, আপনারা চাইলে বড় যে চীনা বাদামটা থাকে সেই চীনা বাদামটা কিন্তু নিয়ে নিতে পারেন, সেটা একটু সাদা হয় আর টেস্টও সুন্দর হয়। এবারে ভালোভাবে তেলটা একটু মিডিয়াম হিট করে নিয়ে কিন্তু এই বাদামটাকে ভেজে নিতে হবে। কাছাকাছি পনেরো থেকে কুড়ি সেকেন্ড লাগবে এই বাদামটা ভাজতে। বাদামটা সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দেখুন বাদামটা আমি তুলে নেব। বাদাম দেখুন বাদামের গা কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। তারপরে আমি দিয়ে দেবো কিছু কাজু। এখানে আমি পঁচিশ গ্রাম মতো কাজু নিয়েছি। কাজুগুলো কিন্তু আমি গোটা কাজুগুলোকে আমি ছাড়িয়ে হাফ ফাঁক করে নিয়েছি। এটা একটু লালচে ব্রাউন হবে, তারপরে কিন্তু এটা তুলে নেবো। একদম কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন এরকম হালকা গায়ে কালার চলে এসেছে, আমি তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা কিন্তু একেবারে বেশ সুন্দরভাবে ফুলে যাবে। আর এই নাস্তা প্যাকেটে কিন্তু সব থেকে টেস্ট লাগে কিন্তু এই কিশমিশ। কিশমিশটা খেতে কিন্তু মুখে যখন পড়ে দারুণ টেস্ট লাগে। কিশমিশটাও আমি একদম লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি। আর কিশমিশটা একটু লম্বা সাইজের কিশমিশটাই নেবেন। তারপরে নিয়ে নিলাম আমি কারি পাতা, একদম টাটকা কারি পাতা। এটা কিন্তু গাছ থেকে তুলে এনেই আমি পরিষ্কার করে বেছে তেলে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্যে তিনটে শুকনো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু লঙ্কাটা কেটেও দিতে পারেন, আমি এখানে লঙ্কাটা আর কেটে দিইনি, গোটা লঙ্কাই দিয়ে দিলাম। এখানে লঙ্কাটার কালারও চলে এসেছে আর পাতা থেকেও কিন্তু সুন্দর একটা গন্ধ উঠছে। আর অবশ্যই এটা কিন্তু চিড়ে ভাজার আগেই এইগুলো ভেজে নেবেন। উপকরণগুলো ভেজে নিলে কি হয়, এটা কিন্তু চিড়ে থাকলে, চিড়ে ভাজলে কিছুটা চিড়ে তেলে রয়ে যায়, তখন কিন্তু ভালো লাগে না। আর এই ধনে পাতাটা ভাজার কারণে কিন্তু তেলটা বেশ সুন্দর ধনে পাতার গন্ধ হবে। সমস্ত ধনে পাতা এখানে আমি ছেঁকে তুলে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দেবো চিড়ে ভাজা। আর এখানে কিন্তু আমি একশো গ্রাম মতো চিড়ে দিয়েই এই নাস্তাটা তৈরি করব। দেখুন তেলে দেওয়া মাত্রই কিন্তু চিড়েটা হয়ে গেল। আর অবশ্যই যখন তেল তেলে চিড়েটা দেবেন গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে রাখবেন, একদম হাইতে রাখবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি চিড়েগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন তেলটা রাখবেন অবশ্যই একটা তেল শুষে নেওয়ার মতো একটা পেপারে এখানে দিয়ে দিতে পারেন। টিস্যুর ওপরে রাখবেন, দেখবেন তেলটা কিন্তু তেলটা কিন্তু টিস্যুটা সম্পূর্ণ শুষে নেবে। আমার কাছে টিস্যু নেই, তাই আমি একটা যে কোনো একটা সাদা পেপার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি একে একে হাতে করে চিড়ে নিয়ে একদম পাতলা যে চ্যাপটা চিড়েগুলো হয় সেই চিড়েগুলো কিন্তু এখানে নিয়েছি। মোটা চিড়েগুলো নিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না আর খেতেও সুন্দর লাগবে না, একটু শক্ত থেকে যাবে। তার জন্য একদম চ্যাপটা যে পাতলা চিড়েটা হয় সেই চিড়েটা এখানে ব্যবহার করবেন। আমি চিড়েগুলো ভেজে নিচ্ছি আর দেখেই বুঝতে পারছো চিড়েগুলো কত সুন্দর ফুলছে। তেলে দেওয়া মাত্রই কিন্তু চিড়েগুলো একবারে সুন্দরভাবে ফুলে উঠছে বা ভাজা হয়ে যাচ্ছে, একেবারে কিন্তু ধপধপে সাদা। চিড়ের এই নাস্তাটা যদি বাড়িতে তৈরি করেন, এখন বাইরে যে কোনো সময় বৃষ্টি হয় আর বিকেলে সন্ধ্যের সময় চায়ের সাথে পরিবেশন করতে পারেন এই নাস্তা বা চিড়ে ভাজা। আর দোকানের বাইরে থেকে যদি কিনে খেতে চান এর দাম কিন্তু প্রচুর পড়ে যাবে। এবারে এই চিড়ে ভাজা একটা সিক্রেট মশলা লাগবে, তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো চিনি। এটা একটা মিক্সিং জার, মিক্সিং জারের ভিতরে আমি এখানে নিয়ে নিলাম এক চামচ চিনি, নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ বা হাফ চামচ মতো বিট লবণ। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু বিট লবণ আমি এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেওয়ার পরে এটা কিন্তু ভালোভাবে এই গ্রাইন্ডার জারের ভিতরে দিয়ে এটাকে সুন্দরভাবে গ্রাইন্ড করে নিতে হবে। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর আমি ঝালের জন্য আগে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবারে ওটা আমি গ্রাইন্ড করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন চিড়েগুলোকেও সুন্দরভাবে ভেজে নিয়েছি। এটা কিন্তু আমি একশো গ্রাম চিড়ে দিয়ে বাড়ির সকলের জন্য তৈরি করে ফেলেছি এই নাস্তা ভাজা বা চিড়ে ভাজা। চিড়েটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর এখানে যে ভাজাগুলো আমি তৈরি করেছিলাম, বাদাম ভাজা, কিশমিশ ভাজা, কাজু বাদাম, কিশমিশ আর চীনা বাদাম, ধনে পাতা, কারি পাতা আর শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি এবারে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, যে গুঁড়োটা, সেই গুঁড়োটা এখানে আমি দিয়ে দেব। গুঁড়োটা, এই গুঁড়োটার টেস্টেই কিন্তু এর টেস্টটা বেশি বাড়বে। নাস্তা ভাজার যে টেস্ট হয় সেটা কিন্তু এই সিক্রেট মশলাতেই হয়। এই মশলাটা সম্পূর্ণ আমার নিজের তৈরি করা মশলা। অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে এই মশলাটা তৈরি করে চিড়ে ভাজার সাথে মাখিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যেহেতু আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি আর ঝালের জন্য কিন্তু অলরেডি এখানে শুকনো লঙ্কা দেওয়া আছে। যেহেতু বাড়িতে বাচ্চা থাকে তার জন্য কিন্তু আমি আর লঙ্কাগুলো ভেজে দিইনি। দেখুন বন্ধুরা ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই নতুন একটা recipe নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আর একদমই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের এই চিড়ে ভাজার রেসিপিটা কেমন লাগলো। আবার একটু ওপর থেকে আমি মশলা ছড়িয়ে দিচ্ছি, দিলে কিন্তু টেস্টটা দারুণ লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।